অনেকদিন পর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের টপিক হলো মুন্জা। মুন্জা আক্ষরিক অর্থে এক ধরনের ঘাস। এই ঘাসটি আকারে হয় অনেক দীর্ঘ এবং ঘাস থেকে গ্রামাঞ্চলে তৈরি হয় দড়ি এবং ঝুড়ি তৈরির কাজে ব্যবহৃত হয়। কিন্তু আজ আমি আপনাদের এই ঘাস সম্পর্কে কোনো রকম তথ্য দিতে আসিনি। আপনাদেরকে জানাতে চলেছি মুন্জা, যে হলো এক প্রকার ভূতের প্রকারভেদ। নমস্কার বন্ধুরা, আমি মিলন আর আপনারা শুনছেন horror story the story of fear channel.
আপনারা আপনাদের গল্প পাঠাতে পারেন লিখে আমার ইমেল অ্যাড্রেসে, অথবা আপনাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা পাঠাতে পারেন Milon dot Bakshi ten at the rate Gmail dot com এই ঠিকানায়।
প্রচলিত বিশ্বাস অনুসারে মনে করা হয় মুন্জা হলো একটি ভূতের একটি রূপ। এটা বিশ্বাস করা হয় যদি কোনো ব্রাহ্মণ বালক তার উপনয়নের আগে মারা যায় বা উপনয়ন চলাকালীন মৃত্যু ঘটে, তাদের অতৃপ্ত আত্মা মুঞ্জাতে পরিণত হয় এবং এদের আত্মা হয় খুব শক্তিশালী। মুঞ্জা হলো একটি ব্রাহ্মণ বালকের আত্মা। যদি ব্রাহ্মণ বালক পৈতপ্রথা দশ দিন আগে বা পৈতপ্রথা চলাকালীন মৃত্যু হয়, তবে সেই বালকের আত্মা মুঞ্জাতে পরিণত হয়। কিন্তু এই সকল বালকের আত্মা হয় খুব ক্ষুব্ধ। যেহেতু এরা ব্রাহ্মণ, তাই এদের এরা হয় খুবই ধার্মিক প্রকৃতির। এদের বাসস্থান হয় পরিত্যক্ত স্থান, মন্দিরের আশেপাশে বট গাছ বা পিপুল গাছ বা অশ্বত্থ গাছে এদের বাসস্থান হয়। এরা এদের বাসস্থানকে খুবই প্রিয় মনে করে এবং যদি কোনো ব্যক্তি এই অশ্বত্থ গাছকে অপমান করে, তাদের প্রতি মুঞ্জা ক্ষুব্ধ হয়ে যায়। অর্থাৎ এই গাছের নিকটে যদি কোনো আবর্জনা ফেলা হয়, কোনো মলমূত্র ত্যাগ করা হয় বা কোনো নোংরা বর্জ্য পদার্থ ত্যাগ করা হয়, তবে তার প্রতি মুঞ্জা ক্ষুব্ধ হয়ে যায় এবং এই মুঞ্জার ক্ষোভের থেকে মুক্তি পাওয়া খুবই দুষ্কর। এবং যদি কোনো ব্যক্তির উপরে এই মুঞ্জা ক্ষুব্ধ হয়, তো তাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। মুঞ্জাকে সহজে কাবু করা যায় না, কোনো মন্ত্রতন্ত্র কোনো কিছু দ্বারা একে সহজে কাবু করা যায় না। মুঞ্জা তার শিকারকে কাঁটা দিয়ে ছিঁড়ে বা আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনাও রয়েছে। এই জাতীয় ভূতেদের ক্রোধ এড়ানো খুব কঠিন, কিন্তু তবুও ভারতীয়রা বিশ্বাস করে যে মুঞ্জার দৃষ্টি আকর্ষণ করতে পারে এমন কোনো কাজ থেকে বিরত থাকা দরকার। তাই গ্রামবাসীরা প্রায় পিপুল গাছের চারিপাশে পাড় নামে একটি মঞ্চ তৈরি করে এবং সেই পিপুল গাছটিকে সম্মান এবং সুরক্ষা দেওয়ার চেষ্টা করে। এই গাছের চারিপাশে পবিত্র সুতো পেতে দেওয়া হয়। এই ব্যবস্থাগুলিকে গাছকে সম্মান করার জন্য বা আত্মাকে শান্ত করার জন্য করা হয়ে থাকে।
মুন্জা ভুতুড়ে মোকাবিলায় ভূত প্রেতরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা মুঞ্জাকে এর শিকারের হাত থেকে রক্ষা করার জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে বলে জানা গেছে। জল একটি সাধারণ হাতিয়ার। পবিত্র জল ছিটিয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে শুদ্ধ করা হয় এবং দুষ্ট আত্মাকে দূরে সরিয়ে দেয় বলে সকলে বিশ্বাস করে। এই অভ্যাসটি আধ্যাত্মিক এবং শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য বা আচারের বিশুদ্ধতা, গুরুত্ব এবং পবিত্র উপাদানগুলির ব্যবহারকে তুলে ধরা হয়।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে মুন্জা সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা দেওয়া হলো। আপনাদের মধ্যে যদি কেউ এই সম্পর্কে আরো অনেক তথ্য জানেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনারা যদি মুন্জা সম্পর্কে আরো কিছু জানতে চান তো আপনারা সাতই জুন নিকটবর্তী সিনেমা হলে নতুন সদ্য মুক্তিপ্রাপ্ত একটি horror বলিউড মুভিজ মুন্জা দেখতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটিও আমাকে কমেন্ট করে জানাতে পারেন।